আসসালামু আলাইকুম গুড মর্নিং গুড মর্নিং হাজার পঁচিশ সালের প্ল্যান নিয়ে যারা কাজ করতেছেন অর্থাৎ যারা দুই সালে চাচ্ছেন যে স্টার এজেন্ট হয়ে দুই হাজার সালে পা দিবেন সদ্য আপনারা জয়েন করছেন আর মাত্র কিছুদিন আমাদের হাতে বাকি আছে এবং আপনারা স্টার এজেন্ট হতে চাচ্ছেন তাদের জন্য আমরা মূলত আজকে স্টার এজেন্ট প্ল্যান নিয়ে এসেছি অর্থাৎ আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো যে পিভি মানে কি ডিপি মানে কি তারপরে এসবি মানে কি কিভাবে আপনি স্টার এজেন্ট হবেন স্টার এজেন্ট হইতে কত পয়েন্ট লাগে স্টার এজেন্ট হওয়ার জন্য কত টাকার প্রোডাক্ট কেনা লাগে কতজন মেম্বারকে যুক্ত করা লাগে এই সব কিছু কিছু জানার জন্য অবশ্যই আমাদের এই ভিডিওটি দেখবেন আর অবশ্যই যদি আপনি আমাদের চ্যানেলে সম্পূর্ণ নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার টিমের সাথে শেয়ার করে দিবেন সর্বপ্রথম আমরা যে জিনিসটি দেখবো সেটা হচ্ছে যে আমাদের বেসিক কয়েকটা টুল যেমন আমরা সাধারণত যারা নতুন করে জয়েন করেছি আজকে গতকাল অথবা এর আগে অথবা এক মাস পূর্বে অথবা দুই মাস পূর্বে আমরা সাধারণত একটি প্রশ্ন আমরা করে থাকি সেটা হচ্ছে যে পিভি মানে কি লিডার পিভি মানে কি এস বি মানে কি ডিপি মানে কি সিপি মানে কি অর্থাৎ এই যে ওয়ার্ডগুলো আছে এই ওয়ার্ডগুলোর মানেটা আসলে কি সাধারণত অনেকে আমাদেরকে এই প্রশ্নটা করে থাকেন তো তাদের জন্য নতুনদের জন্য আমি আজকে এটা একটু এক্সক্লেম করে দিচ্ছি প্রথমেই যেহেতু আমরা মার্কেটিং প্ল্যানের ভিতরে যাচ্ছে অর্থাৎ স্টারাজেন প্ল্যানের ভিতরে যাব এর জন্য এই ওয়ার্ডগুলো আমাদেরকে বুঝতে হবে তো সর্বপ্রথম হচ্ছে যে পয়েন্ট ভ্যালু আমরা সর্বপ্রথম পিভিটা বুঝবো তাহলে পিভি মিন পয়েন্ট ভ্যালু এই পয়েন্ট ভ্যালুটার কাজ হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে নির্দিষ্ট কিছু পয়েন্ট থাকে যে পয়েন্টগুলো দিয়ে কোম্পানি মূলত আমাদেরকে যে শেয়ার পার্টনারশিপের যে শেয়ারটা আমাদেরকে দিয়ে থাকে সাধারণত সেভেন্টি ওয়ান পার্সেন্ট পর্যন্ত যেটা সিক্স পার্সেন্ট থেকে শুরু হয় এই যে আমাদের যে সিক্স থেকে সেভেন্টি ওয়ান পার্সেন্ট পর্যন্ত যাবে এর জন্য আপনার পজিশন আছে এই পজিশন একটার পর একটা পজিশন স্টেপ বাই স্টেপ পজিশন পাওয়ার জন্য আপনার অ্যাকাউন্টে পয়েন্ট জমা হতে হবে এই পয়েন্টের মাধ্যমে আপনি আস্তে আস্তে উপর দিকে উঠতে পারবেন আর এই পয়েন্টটা সাধারণত প্রত্যেকটা প্রোডাক্টের নির্দিষ্ট করে দেওয়া আছে যেমন আমি যদি একটা উদাহরণ দিই যেমন আমাদের ডিএক্স এর সোপ আছে জ্ঞানজি সোপ এই সোপের মধ্যে আমরা প্রায় পঁয়ষট্টি পয়েন্ট থাকি আপনি যেখান থেকে এই প্রোডাক্টটা কিনেন পঁয়ষট্টি পয়েন্ট এটা কনস্ট্যান্ট ওকে আমাদের ব্ল্যাক কফিতে আমরা পয়েন্ট পেয়ে থাকি তিনশো পঞ্চাশ পয়েন্ট এটা কনস্ট্যান্ট এই পয়েন্টগুলো দিয়ে মূলত আমরা পজিশন অর্জন করে থাকি তার মানে পিভি মিন্স পয়েন্ট পিভি মিন্স পয়েন্ট অথবা পজিশন পিভি মিন্স পয়েন্ট অথবা পজিশন এই পজিশনটা অথবা পয়েন্টটা আপনাকে আপনি কাজ করবেন পিভির জন্য পয়েন্টের জন্য অন্য কিছুর জন্য না কারণ আপনার পজিশন যখন হবে টাকা অটোমেটিক্যালি আপনার কাছে আসবে এরপরে আমরা যে জিনিসটা বুঝবো দুই নাম্বারে সেটা হচ্ছে এসবি এস বি মিনস সেলস ভ্যালু অর্থাৎ কোম্পানি আমাদের থেকে যে টাকাটা লাভ করে মূলত একটা প্রোডাক্ট সেল হওয়ার পরে যেমন আমাদের একটা প্রোডাক্ট আমরা যদি সোপের কথাই চিন্তা করি ধরুন আমাদের সোপের মধ্যে এস পাওয়া যায় একশো পঁচিশ এস অর্থাৎ কোম্পানি আমাদের কাছে যখন প্রোডাক্টটি সেল করে তখন কোম্পানি এই প্রোডাক্ট পঁচিশ টাকা লাভ করে আর এই একশো পঁচিশ টাকার যে অ্যামাউন্টটা কোম্পানি আমাদের সাথে শেয়ার করে সেটা মূলত আমাদের পিভির মাধ্যমে মাধ্যমেই নির্ধারণ হয়ে থাকে আমার পজিশনের মাধ্যমে নির্ধারণ হয়ে থাকে তাহলে এস বি মিন্স কোম্পানি কয় টাকা লাভ করলো সেলস ভ্যালু খুব সহজ একটা বিষয় এরপর আমরা যে জিনিসটা বুঝবো তিন নাম্বারে সেটা হচ্ছে যে ডিপি ডিপি মিন্স হচ্ছে খুব সহজ একটা বিষয় সেটা হচ্ছে যে যেহেতু আমরা কোম্পানির এখানে ডিলারশিপ ডিস্ট্রিবিউটর হচ্ছি তার মানে কোম্পানি আমাদেরকে যে প্রাইসটা এখানে দিবে যে প্রাইসে প্রোডাক্টগুলো দিবে সেটাকে বলা হয়ে থাকে ডিপি প্রাইস অথবা ডিলার প্রাইস অথবা ডিস্ট্রিবিউটর প্রাইস অর্থাৎ আমাদের জন্য যে প্রাইসটা সেটাকে আমরা সাধারণত বলে থাকি ডিপি প্রাইস আর সিপি সিপি मींस হচ্ছে যেই প্রাইসে আমরা প্রোডাক্টটা সেল করব অর্থাৎ কাস্টমার প্রাইস যেটা আমরা বলে থাকি তাহলে এখানে চারটি ডেফিনিশন যেটা আমরা অলরেডি বুঝে গেছি পিভি তো আমরা মার্কেটিং প্ল্যানটা আসলে দেখব সেটা হচ্ছে যে কিভাবে আসলে আমরা হতে পারি সাধারণত আমরা জানি একজন ব্যক্তি স্টার এজেন্ট হইতে হলে তার টোটাল যে পয়েন্টটা লাগবে সেটা হচ্ছে যায় 58500 পয়েন্ট সাধারণত 58500 পয়েন্ট হলে আমরা সাধারণত স্টার এজেন্ট হতে পারি অর্থাৎ একজন ব্যক্তি স্টার এজেন্ট হইতে টোটাল পয়েন্ট লাগবে আটান্ন হাজার পাঁচশো পয়েন্ট এটা আপনি আপনার মাথার মধ্যে সেট করতে হবে যেটা টাকায় যদি আমরা হিসাব করি প্রায় দুই লক্ষ বিশ হাজার টাকা অথবা দুই লক্ষ টাকার প্রোডাক্ট দুই লক্ষ বিশ হাজার টাকা অথবা দুই লক্ষ টাকার প্রোডাক্ট আপনি যদি সেল করতে পারেন তাহলে আপনি স্টার এজেন্ট হিসেবে রূপান্তরিত হতে পারবেন এখন এই জিনিসটা আপনি কিভাবে করবেন দেখেন আমরা সাধারণত নিজে নিজে যদি এই জিনিসটা করতে যাই আমাদের অনেক সময় অনেকের দ্বারা এটা পসিবল হয় না এই জন্য কোম্পানি আমাদেরকে একটা সুযোগ দিয়ে দিছে সেটা হচ্ছে যে আপনি যখন রেজিস্ট্রেশন করবেন আপনার আইডিটা আপনি যখন ক্রিয়েট করবেন আইডি ক্রিয়েট করার পরে আপনি নিজের যে সেলগুলো আছে সেই সেলগুলো এবং আপনি চাইলে আপনার নিচে আপনার অসংখ্য ব্যক্তিকে জয়েন করে আপনি চাইলে তাদের সেলগুলো দিয়ে তাদের সবগুলো সেল দিয়ে আপনি চাইলে আপনি কি করতে পারেন আপনার যদি টোটাল সেল আটান্ন হাজার পাঁচশো পিবি হয় অর্থাৎ ধরুন আপনি নিজে দশ হাজার টাকার প্রোডাক্ট সেল করলে অথবা দশ হাজার পয়েন্ট সেল করলেন এবং এখানে আরো ছয় জন ব্যক্তিকে দিয়ে অথবা দশ জন ব্যক্তিকে ছয় হাজার পয়েন্ট করে সেল করে অথবা পাঁচ হাজার পয়েন্ট করে সেল করে টোটাল যদি আপনার আটান্ন হাজার পাঁচশো পয়েন্ট হয় তাহলেও আপনি হয়ে যাবেন স্টার এজেন্ট এখন এই যে সেলগুলো এই সেলগুলো আপনার বাংলাদেশ থেকে হতে পারে সৌদি আরব থেকে বাহারায় নৌমান পুয়ে কাতার সৌ বা মানে পৃথিবীর যে কোনো দেশ থেকে আপনার টোটাল আটান্ন হাজার পাঁচশো পয়েন্ট হলে আপনার অ্যাকাউন্টে তাহলে আপনি স্টার এজেন্ট হতে পারবেন তার মানে আমরা একটা জিনিস ক্লিয়ার হয়ে গেছে, আমাদের টিমে আমরা যদি আটান্ন হাজার পাঁচশো পয়েন্ট যদি আমরা কালেক্ট করতে পারি এই জিনিসটা তাহলে আমরা স্টার অ্যাজেন্ট হতে পারবো এখন এই জিনিসটা করার জন্য আটান্ন হাজার পাঁচশো পয়েন্ট করার জন্য কারো পনেরো দিন সময় লাগে কারো এক মাস সময় লাগে কারো দুই মাস সময় লাগে কারো ইনস্ট্যান্টটি করে ফেলতে পারে তাহলে আমি কয়েকটার উপায় উপায়ে আপনাদেরকে আমি বলে দিচ্ছি যে আপনি কিভাবে আসলে আটান্ন হাজার পাঁচশো পয়েন্ট খুব সহজ করে আপনি দ্রুত এই পনেরো দিনের মধ্যে আপনি পারবেন এবং নতুন সালটা আপনি হিসেবে শুরু করতে পারবেন দেখেন এখানে একটা বিষয় সেটা সেটা হচ্ছে হচ্ছে যে কয়েকটা প্ল্যান আমি দেখাচ্ছি নাম্বার প্ল্যানটা যে আপনার যদি বিজনেস ক্যাপাসিটি যদি ভালো থাকে আপনি যদি মনে করেন যে না আমি তেরোশো পয়েন্টের প্রোডাক্ট সেল করছি ছাব্বিশ পয়েন্টের প্রোডাক্ট সেল করছি আমি এখন ভালো বিজনেস করতে পারবো তাহলে আমি বলবো যে আপনি চাইলে যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে যে আপনি চাইলে একসাথে ধরুন পঞ্চাশ হাজার পয়েন্টের অথবা আটান্ন হাজার পয়েন্টের আটান্ন হাজার পাঁচশো পয়েন্টের প্রোডাক্ট আপনি একসাথে অর্থাৎ দুই লক্ষ টাকার প্রোডাক্ট আপনি একসাথে কিনে আপনি বিজনেস শুরু করে দিতে পারেন একটা বিষয় আছে নো রিস্ক নো গেইন অর্থাৎ আপনি যদি রিস্ক নিতে পারেন তাহলে বিজনেস আপনি গেইন করতে পারবেন আপনি চাইলে কিন্তু 2 লাখ টাকার প্রোডাক্ট একসাথে কিনে আপনি কিন্তু বিজনেস শুরু করে দিতে পারেন একসাথে আপনি 25% এ চলে যাবেন স্টার এজেন্ট হয়ে যাবেন এবং স্টার এজেন্ট হওয়ার পরে আপনি কিন্তু অ্যাজ এ স্টার এজেন্ট হিসেবে আপনি কাজ শুরু করতে করতেছেন তাহলে এটা হচ্ছে আমাদের একটা উপায় আপনি চাইলে কিন্তু এই উপায়ে আপনি কিন্তু স্টার এজেন্ট হতে পারেন দুই নাম্বার আমি আরেকটা উপায় আপনাকে দেখাচ্ছি সেটা হচ্ছে যে 58500 পয়েন্ট অর্জনের জন্য যে কাজটা আপনি করতে পারেন সেটা হচ্ছে যে আপনি টিম তৈরি করতে পারেন আপনি কি করতে পারেন আপনি টিম তৈরি করতে পারেন এই জায়গাতে আপনি আপনার টিম তৈরি করতে পারেন সেটা হচ্ছে কিভাবে আপনি চাইলে এই জায়গা আপনি নিজে তেরোশো পয়েন্ট করে করবেন এবং আপনার টিমে আপনি ছয় জন ব্যক্তি অথবা দশ জন ব্যক্তি আপনি যতগুলো লাইন তৈরি করেন না কেন আপনার টিমে যতগুলো লোক থাকে না কেন আপনি একটা নির্দিষ্ট প্ল্যান করে আপনি চাইলে এই ব্যক্তিদের থেকে সেল বের করে আপনি চাইলে কি কি করতে পারেন আপনি আপনার এই আটান্ন হাজার পাঁচশো পয়েন্টের যে টার্গেটটা আছে সেই টার্গেটটা ফিল আপ করে আপনি চাইলে আপনার স্টার্টেনটা দ্রুত কমপ্লিট করতে পারেন তাহলে এখানেও কিন্তু আমাদের একটা চান্সেস রয়েছে আমি নিজে কাজ করবো এবং আমার টিমকে নিয়ে কাজ করব এবং দ্রুত সময়ের মধ্যে আমি আমার কমপ্লিট করব তাহলে এটা হচ্ছে আমাদের একটা টিম ওয়াইজ প্ল্যান এটা হচ্ছে ব্যক্তিগত একটা প্ল্যান ওয়ান পারসন আর এটা হচ্ছে যে টিম প্ল্যান ওকে এরপরে আপনি যে কাজটা করতে পারেন আপনি যদি দূরদর্শী একজন ব্যক্তি হন তাহলে যে কাজটা করতে পারেন সাধারণত একজন ব্যক্তি যদি তেরোশো পয়েন্ট করে করে তাহলে সাধারণত আমাদের আটান্ন হাজার পাঁচশো পয়েন্ট করতে শুধুমাত্র পঁয়তাল্লিশটা এখানে একজন ব্যক্তি আটান্ন হাজার তেরোশো পয়েন্ট করবে আর তেরো আটান্ন হাজার পাঁচশো পয়েন্ট হওয়ার জন্য আমরা যদি আমাদের ডাউন লাইনে আমরা যদি আমাদের ডাউন লাইনে আমরা কি করতে পারি টোটাল পঁয়তাল্লিশ জন ব্যক্তিকে দিয়ে টোটাল পঁয়তাল্লিশ জন ব্যক্তিকে দিয়ে আমরা যদি কি করতে পারি আর তেরোশো তেরোশো পয়েন্ট করে করাইতে পারি তাহলে কিন্তু আমাদের আটান্ন হাজার পাঁচশো পয়েন্ট হয়ে যাচ্ছে তাহলে আপনি যদি ব্যক্তি টার্গেট করেন যে আমি এক মাসের মধ্যে আমি ওয়ান মান্থের মধ্যে পঁয়তাল্লিশ জন ব্যক্তিকে পঁয়তাল্লিশ জন ব্যক্তিকে জয়েন করাবো এবং ওই পঁয়তাল্লিশ জন ব্যক্তিকে বেশি না শুধুমাত্র ছয় হাজার টাকার প্রোডাক্ট অর্থাৎ তেরোশো পয়েন্ট টাকার তেরোশো পয়েন্টের প্রোডাক্ট করে আমি তাদেরকে কেনাবো এবং তেরোশো পয়েন্টের প্রোডাক্ট তারা কিনবে আপনি এক মাসের মধ্যে কিন্তু আপনি চাইলে স্টারেজেন্ট হইতে পারতেছেন এরপরে আরেকটা প্ল্যান আছে যে প্ল্যানটা সাধারণত আমরা সিক্স প্ল্যান বলি এই প্ল্যানটা হচ্ছে কি আপনি এই জায়গাতে যুক্ত হবেন এবং যুক্ত হওয়ার পরে আপনি কি করবেন আপনি আপনার স্ট্রং ছয়জন ব্যক্তি দিয়ে আপনি বিজনেসটা শুরু করবেন সেটা হচ্ছে কি সেটা হচ্ছে ধরুন আপনি এই জায়গাতে জয়েন করছেন আপনি তেরোশো পয়েন্ট করছেন আপনার এখানে যে ছয়জন ব্যক্তি আছে আপনি কি করলেন ছয়জন ব্যক্তিকে আপনি যদি ওইরকম ডিসিশন নেওয়ার মতো ব্যক্তি হয় আপনি ছয়জন ব্যক্তিকে ডিস্ট্রিবিউট করে দিতে পারেন যে এক একজন ব্যক্তি আপনারা দশ হাজার পয়েন্টের কাজ করবেন এই মাসে এক মাসে একক জন ব্যক্তি যদি দশ হাজার পয়েন্টের করে কাজ করে তাহলে কিন্তু তাও কিন্তু আপনার কি হয় আপনার ষাট হাজার পয়েন্ট হয়ে যায় তার মানে তাও কিন্তু আপনি ওয়ান মান্থের মধ্যে আপনি কি হতে পারতেছেন আপনি স্টার এজেন্ট হতে পারতেছেন তাহলে মেইন টার্গেট হচ্ছে আমাদের আটান্ন হাজার পাঁচশো তাহলে এখানে অলরেডি চারটা প্ল্যান কিন্তু আমি শো করছি আরেকটা প্ল্যান আমি আপনাদেরকে শো করতেছি যে প্ল্যানের মাধ্যমে আপনি চাইলে খুব দ্রুত কম সময়ের মধ্যে আপনি স্টার এজেন্ট হতে পারেন সেটা হচ্ছে যে উইদিন টু মান্থ অথবা থ্রি মান্থের মধ্যে ধরুন প্রথম মান্থ ধরেন আপনি যে কোনো একটা মাস ধরেন সেটা হচ্ছে জানুয়ারি মাস জানুয়ারি মাসে আপনি জয়েন জয়েন করার পরে আপনি এখানে কি করলেন আপনি পয়েন্ট করলেন এবং ব্যক্তিকে এক ঠিক আছে ছয়জন ব্যক্তিকে জয়েন করাইছেন তাহলে জানুয়ারি মাসে এই ছয়জন ব্যক্তিকে দিয়েও যদি আপনি কি করাইতে পারেন আপনি তেরোশো পয়েন্ট করে করাইতে পারেন তাহলে আপনি এখানে সাতটা তেরোশো পয়েন্ট পেয়ে গেলেন তাহলে এটা হলো আমার ফার্স্ট মান্থ এর পরে আপনি জানুয়ারির পরে ফেব্রুয়ারি আপনি যদি ফেব্রুয়ারি মান্থের হিসেব করেন সেকেন্ড মান্থে গিয়ে আপনি কিন্তু আবার তেরোশো পয়েন্ট করবেন এরপরে আপনার নিচে যে ছয়জন ব্যক্তি আছে ওই ছয়জন ব্যক্তিকে আপনি টার্গেট দিয়ে দিলেন এক একজন ব্যক্তিকে আপনি টার্গেট দিলেন তিনটা করে আইডি করে তিনটা আইডি করে কোয়ালিফাই করার জন্য তিনটা আইডি করে কোয়ালিফাই করার জন্য তাহলে যদি এরা তিনটা আইডি করে কোয়ালিফাই করে তিন ছয় আঠারো এবং তাদের একটা করে তেরোশো আছে তাহলে এখানে ছয় আর এখানে আঠারো তাহলে কয়টা চব্বিশ আর এখানে আপনার নিজের একটা আরও পঁচিশটা তার মানে ফেব্রুয়ারি মান্থে গিয়ে আপনি পঁচিশটা আইডি অ্যাক্টিভ পাচ্ছেন আর জানুয়ারি মাসে ষাটটা টোটাল হয়ে যাচ্ছে আপনার থার্টি টু এবং ফেব্রুয়ারি জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এবং মার্চ মাসে গিয়ে আপনার সেম আর একটা সেল কিন্তু অলরেডি অটোমেটিক্যালি ক্রিয়েট হয়ে গেছে সেম একটা সেল যেখান থেকে আপনি প্রায় থার্টি টু অথবা আইডির সেল কিন্তু আপনি পাচ্ছেন তার মানে এখানে অলরেডি আপনার প্রায় সাতান্নটা অ্যাক্টিভ হয়ে যাচ্ছে শুধুমাত্র তিন মাসে তার মানে আপনি যদি কোনো ধরনের প্যারা না নিয়ে কোনো পেইন না নিয়ে আপনি যদি এই প্ল্যানও যদি কাজ করেন তাহলে আপনি শুধুমাত্র তিন মাসেও কিন্তু স্টার এজেন্ট হওয়া যায় তাহলে অলরেডি স্টার এজেন্ট হওয়ার জন্য আমরা পাঁচটা প্ল্যান দেখলাম যে পাঁচটা প্ল্যান আমাদের জন্য খুব কার্যকরী হিসেবে কাজ করবে শুধুমাত্র প্ল্যান না বোঝার কারণে আমরা কিন্তু অনেকেই দেখা যাচ্ছে যে তিন মাস চার মাস পাঁচ মাস এক বছর দেড় বছর পর্যন্ত আমরা আমরা কাজ করতেছি বাট স্টার এজেন্ট হতে পারতেছি না এখন দেখেন আপনি স্টার এজেন্ট হলে কোম্পানিতে কিভাবে আপনার পজিশনটা পজিশনটা পয়েন্ট হলে এটা আমি শর্টকাটে দেখাই দিচ্ছি যখন সাধারণত আমরা তেরোশো পয়েন্ট দিয়ে কাজটা শুরু করি যখন আমরা তেরোশো পয়েন্ট দিয়ে কাজটা শুরু করি তখন কোম্পানি আমাদেরকে সাধারণত সিক্স পার্সেন্ট লাভ দেয় ঠিক আছে এরপরে যখন আমাদের পয়েন্টটা হয় উনচল্লিশশো উনচল্লিশশো পয়েন্ট তখন কোম্পানি আমাদের নাইন পার্সেন্ট লাভ দেয় এরপরে যখন আমাদের তেরো হাজার পয়েন্ট হয় তখন কোম্পানি আমাদেরকে টুয়েলভ পার্সেন্ট লাভ দেয় এবং যখন আমাদের ছাব্বিশ হাজার পয়েন্ট হয় তখন আমাদেরকে ফিফটিন পার্সেন্ট যখন আমাদের বিয়াল্লিশ হাজার দুশো পঞ্চাশ পয়েন্ট হয় তখন আমাদের আঠারো পার্সেন্ট এরপরে যখন আটান্ন হাজার পাঁচশো পয়েন্ট হয় তখন কোম্পানি আমাদেরকে লাভ দেয় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মূলত আমাদের টার্গেট হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্টে আসা অর্থাৎ পঁচিশ পার্সেন্টে আসা আপনি চাইলে এই টোয়েন্টি ফাইভ পার্সেন্টে এসে আপনি একদিনেও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে কাজ করতে পারেন অথবা এক মাসেও আপনি আপনার টিমটাকে দিয়ে আপনি আপনি কাজ করতে পারেন পারেন অথবা চাইলে চাইলে মাসেও স্টার এখন এখন এটা আপস টু ইউ যেহেতু আমাদের অলরেডি জানুয়ারি মাসের আর মাত্র পনেরো দিন বাকি আছে নতুন যারা আছেন আমি তাদেরকে বলবো আপনারা শর্টকাট প্ল্যানে কাজ করেন শর্টকাট প্ল্যানে আপনারা খুব দ্রুত কম সময়ের মধ্যে স্টার এজেন্ট হয়ে নতুন বছরটাকে সুন্দরভাবে শুরু করেন এবং আপনাদের টিমে যারা স্টার এজেন্ট হতে চায় তাদের সাথে আপনি এই প্ল্যানটা শেয়ার করেন ইনশাল্লাহ দেখবেন খুব দ্রুত একটা ভালো রেজাল্ট পাবেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম